ভারত-পাকিস্তান উত্তেজনা, বাংলাদেশের সম্ভাব্য প্রভাব ও প্রস্তুতির পরামর্শ। দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে সংঘাতের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কাশ্মীরের পহেলগামে সাম্প্রতিক এক ভয়াবহ হামলার রেশ ধরে আবারও দ্বিপাক্ষিক উত্তেজনা বেড়েছে, যার প্রভাব গোটা অঞ্চল জুড়ে পড়তে পারে বলে আশঙ্কা আন্তর্জাতিক বিশ্লেষকদের। বাংলাদেশও রয়েছে সেই সংখ্যার বাইরে নয়। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতিতে বাংলাদেশকে এখন কূটনীতিক, সামরিক ও নিরাপত্তা ক্ষেত্রে সতর্ক অবস্থান নিতে হবে। নীতি নির্ধারণী পর্যায়ে যে কোনো বক্তব্য খুবই বুঝে শুনে দিতে হবে, যাতে আন্তর্জাতিক ও আঞ্চলিক উত্তেজনায় বাংলাদেশ অযথা জড়িয়ে না পড়ে। সীমান্ত নিরাপত্তা, সাইবার যুদ্ধ এবং বিভ্রান্তিমূলক তথ্য প্রতিরোধে নজরদারি জোরদার করার পরামর্শ দিচ্ছেন তারা। কারণ দক্ষিণ এশিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীর সংখ্যা অত্যাধিক, যা সহজেই গুজব বা প্রোপাগান্ডার শিকার হতে পারে। বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দেওয়া এবং সাধারণ জনগণের মন্তব্য বা উদ্ধৃতি বিকৃতভাবে উপস্থাপন, এই প্রবণতা গোটা দেশের জনমনে প্রভাব ফেলতে পারে। তাই প্রযুক্তিগত দিক দিয়ে সাইবার নিরাপত্তা ও মনিটরিং ব্যবস্থা শক্তিশালী করতে হবে। বিশ্লেষকদের মতে, ভারত-পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি হলে বাংলাদেশে অন্তত ৭টি খাতে তার প্রভাব পড়তে পারে। ১. আঞ্চলিক নিরাপত্তা, ২. রাজনীতি, ৩. অর্থনীতি, ৪. কূটনীতি, ৫. সীমান্ত নিরাপত্তা, ৬. সন্ত্রাসবাদ পরিস্থিতি, ৭. সাইবার যুদ্ধ। বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর বিশেষ করে ডিজিএফআই, এনএসআই ও স্পেশাল ব্রাঞ্চ এসবি নজরদারি আরও বাড়াতে হবে বলে মত দিয়েছেন বিশ্লেষকরা। আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশ যেন নিরপেক্ষ ও ন্যায়ের অবস্থানে থাকে সে বিষয়েও পরামর্শ এসেছে। যে কোনো ধরনের সামরিক পদক্ষেপ বা বক্তব্য যেন দেশের স্বার্থ ও আঞ্চলিক স্থিতিশীলতার পক্ষে যায়, সেটাই এখন সময়ের দাবি। সর্বশেষে বলা হয়েছে, আন্তর্জাতিক কৌশলগত অবস্থান বিবেচনায় বাংলাদেশকে এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সচেতন ও প্রস্তুত থাকতে হবে।